বাংলাদেশে শুরু হয়ে গেছে বিপিএল এর 12তম আসর, তাই তো সবার চোখ এখন টিভির পর্দায় বিপিএল এর দিকেই। কিন্তু আজকের এই দিনে বাংলাদেশি ভক্ত সমর্থকরা চোখ রেখেছে বিগ ব্যাশে, কেননা আজকে তো বিগ ব্যাশে হবার্টস হ্যারিকেন অর্থাৎ রিশাদ হোসেনের খেলা রয়েছে। আর আজকের এই ম্যাচে রিশাদ হোসেন প্রমাণ করে দিয়েছেন কেনই তিনি বিপিএল ছেড়ে বিগ ব্যাশে, কেনই বা বিগ ব্যাশ লিগে তাকে নিয়ে এত টানাটানি। হ্যাঁ দর্শক, বলছিলাম রিশাদ হোসেনের বোলিং পারফরমেন্সের কথা। বিগ ব্যাশ লিগে আজকের ম্যাচে হবার্টস হ্যারিকেনের হয়ে দুর্দান্ত বোলিং করেছেন রিশাদ হোসেন। হ্যাঁ দর্শক, মাত্র 33 রান খরচে রিশাদ হোসেন তুলে নিয়েছেন তিনটি উইকেট। আজকের দিনে হবার্টস হ্যারিকেনের সেরা পারফর্মার রিশাদ হোসেন। এদিন নিজের প্রথম ওভার বল করতে এসে 9 রান খরচ করে রিশাদ হোসেন, তবে পাননি কোনো উইকেটের দেখা। কিন্তু সেই হতাশায় বেশিক্ষণ পড়তে হয়নি রিশাদ হোসেনকে। এর পরবর্তী 3 ওভারে প্রতিটা ওভারে একটি করে উইকেট শিকার করেছেন রিশাদ। রিশাদ হোসেনের লেগ ব্রেক বল যেন রীতিমতো ব্যাটারদের গলার কাটা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের তথা বিগ ব্যাশের সেরা লেগ স্পিনার বলার এখন রিশাদ হোসেন। দর্শক, এটা আমার কথা নয়, এটা বলছিলেন ধারাভাষ্য কক্ষ থেকে ধারাভাষ্যকাররা নিজেরাই। ব্রড হক তো বলেই দিলেন বাংলাদেশের সেরা লেগ স্পিনার রিশাদ হোসেন। দেশে বিপিএল ছেড়ে বিদেশে বিগ ব্যাশ লিগ মাতাচ্ছেন রিশাদ হোসেন। প্রিয় দর্শক, আজকের ম্যাচে রিশাদ হোসেনের বোলিং পারফরমেন্স আপনার কাছে কেমন লেগেছে? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।